মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী গাড়িতে Number-Plate থাকতে হবে। আপনারা এই ইঞ্জিন না চেসিস নাম্বার লিখে কিভাবে গাড়ি চালান?
না না, এইগুলা এগুলার একটা মানে সরকারি একটা সমস্যা হয়েছিল, বিএস ফোরের থেকে বিএস সিক্স এ কনভার্সন এটা আটকে গেছে, ঠিক আছে। এটা সমস্ত কিছু আপনারা ভেহিকলসের মধ্যে যোগাযোগ করলেও আপনারা জানতে পারবেন যে নাম্বার ওইগুলার মানে ইয়ে হয়নি, কিন্তু ইন্স্যুরেন্স থেকে সমস্ত কিছু এগুলোর ডকুমেন্ট আছে। যেগুলো পুরান গাড়িগুলো ওইগুলার দেখবেন আপনি Number-Plate সমস্ত কিছু আছে।
তাহলে পাবলিক গাড়ি যদি রাস্তা বাইরে পুলিশ আটকায়, আপনাদের গাড়ি কেন আটকায় না?
না না, এইগুলার তো আছে, এটা তো সমস্যাটা তারা সবাই জানে, এরকম না যে কারোর।
আচ্ছা আচ্ছা
মানে পুলিশ জানে তাহলে আপনারা যে গাড়ি চালান,
হ্যাঁ হ্যাঁ, না না, এই ভেহিকলসের তারাও আটকায় না, কারণ ভেহিকলসের তারাও জানে যে এটা বিএস ফোর থেকে বিএস সিক্স এ কনভার্সন হয়েছে না, এটা আপলোড হয় না।
তাহলে তো রোডে উঠতে পারে না। মানে তার রেজিস্ট্রেশন না থাকলে রাস্তায় উঠতে পারে না গাড়ি।
না, রেজিস্ট্রেশন আছে, সমস্ত আছে, মানে নাম্বারটা ওই চেসিস নাম্বার অনুযায়ী থাকে।
কিভাবে রেজিস্ট্রেশন আছে? তাহলে রেজিস্ট্রেশন বলতে কোন জিনিসটাকে বোঝায়?
আমরা চেসিস নাম্বার দিয়ে সেরেই এইগুলারে রানিং করা হয়েছে। এটা চেসিস নাম্বার না না, চেসিস নাম্বার আমরা কেন, গাড়ি যখন ম্যানুফ্যাকচারিং হয় তখনই তো চেসিস নাম্বার থাকে
চেসিস নাম্বারটা কে দিয়ে কে দিয়েছে? আপনারা আপনাদের থেকে লিখে নিয়েছেন নাকি?
আচ্ছা এরকম নতুন যে ল হয়েছে তাতে তো স্পষ্ট বলা আছে, একটা মিনিট বলি, যে দাঁড়াতে হয় না, না দুর্ঘটনাটা ঘটিয়েছে উনি চলে গেছে, এটা কি?
তার মধ্যে। আচ্ছা, আমরা একটু তার সঙ্গে একটু কথা বলি, আমরা তার সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে কথা বলুন। হ্যাঁ, তার আমি তো আমি সমস্ত কিছু আমরা দায়িত্ব নিতে আছি।
আপনারা আইডেন্টিফাই করেছেন কি কোন গাড়িটা করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে আছে, বাসুদেব রায়, বাসুদেব রায়
কিন্তু কি নাম যে চালক? হ্যাঁ,
উনি বর্তমানে কোথায় আছে?
আছে আছে আছে, তার মোবাইল সুইচ অফ আইতাছে, তার সঙ্গে আমরা বাড়িতে লোক পাঠাইছিও, বাড়ির সঙ্গে ইয়ে করতেছি বাড়ির।
ওই গাড়িটা যেটা চেসিস নাম্বার বললেন কত? যে চেসিস নাম্বারটা, যে গাড়িটা বললাম চেসিস নাম্বারটা বলুন তো কত?
হ্যাঁ, এই তো আমি।